হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি তাদের জন্য যাদের ত্বকে বিভিন্ন ধরনের দাগ আছে, অনেক কিছু ব্যবহার করেছেন কিন্তু কোনোভাবেই দাগ দূর করতে পারছেন না। এই ভিডিওতে আমি যেভাবে দেখাবো ঠিক সেভাবে নিয়ম মেনে ব্যবহার করলে আপনাদের ত্বকের সব রকমের দাগ দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, নিজেদের স্বার্থের জন্য হলেও ফুল ভিডিওটি আপনাদের দেখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের লাগবে একটি আলু। আলুটি ছিলে নিতে হবে। এরপর আলুটি কুচি করে নিতে হবে। এরপর এই কুচি করা আলু থেকে রস বের করার জন্য একটি ছাকনা ব্যবহার করে এর থেকে রস বের করে নিব। আলুর রস বের করা হলে এর সাথে এক চামচ ভ্যাসলিন নিতে হবে। এখন এই ভ্যাসলিন এবং আলুর রস ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এর সাথে গোলাপ জল এক চামচ পরিমাণ দিয়ে ভালো করে মেশাতে হবে। এরপর এর সাথে একটি কাঁচা ডিমের কুসুম বাদ দিয়ে বাকি অংশ দিয়ে ভালো করে মেশাতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে এটি ব্যবহার করার জন্য তৈরি। সঠিক কিভাবে ব্যবহার করবেন জেনে নিন। আমি যেভাবে হাতে ব্যবহার করে দেখাচ্ছি, আপনি ঠিক আপনার যেখানে দাগ সেখানে ব্যবহার করবেন। ব্যবহার করার আগে ভালো করে স্থানটি ধুয়ে নিতে হবে। আপনি এটি রাতে ঘুমাতে যাবার আগে ব্যবহার করতে পারেন, সকালে উঠে ধুয়ে ফেলতে পারেন। এভাবে টানা সাত দিন ব্যবহার করলে আপনি নিজেই পরিবর্তন দেখতে পারবেন। আজকের মতো আমার এই ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। পরে আবার অন্য ভিডিওর মাধ্যমে অন্য টিপস নিয়ে আপনাদের সামনে ফিরে আসব। সবাই ভালো থাকবেন।